হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে আমি একটা ছোট্ট ভিডিওতে এই শাড়িটা দেখাই দেবো। সফুরার সফুরা মসলিনের এই শাড়িটা একদম অরিজিনাল, একদম রয়্যাল ব্লু। একটু ক্লোজ করে হচ্ছে দেখাই দিই কাজটা। এটা কিন্তু হচ্ছে হচ্ছে কাজ করা, ভিতরে এমব্রয়ডারি করা। এখানে কিন্তু একটু হচ্ছে পুঁথির কাজ আছে, একটু হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। এবং এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু এরকম করে হচ্ছে টার্সেল থাকবে প্রতিটা শাড়িতে। আপনি এরকম করে খুবই উন্নত মানের হচ্ছে এরকম টার্সেল পাবেন শাড়িগুলা। শাড়িটা খুব সুন্দর। এটা কিন্তু আঁচলের অংশটা। আমি একটু ব্লাউজের অংশটাতে আবার চলে যাই, একটু ব্লাউজটা আগে দেখাই। ব্লাউজ ব্লাউজের অংশটা দেখাইলে আপনারা বুঝবেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্লাউজের অংশটা, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজের কাজটা দেখেন, এটা কিন্তু হাতায় পড়বে, একদম রয়্যাল ব্লু, ডিপ একটা রয়্যাল ব্লু মসলিনের উপরে। আর শাড়িটা হচ্ছে এরকম আসবে, নিচে কিন্তু হচ্ছে এগুলো কুচির অংশে পড়বে। হ্যাঁ, এই কাজগুলো কুচিতে পড়ে যাবে। এই হচ্ছে কাজগুলো এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ আছে, পুঁথির কাজ আছে, সুন্দর করে এমব্রয়ডারি করা। এবং এরপরে আসবে শাড়ির হচ্ছে মেইন কাজ, এই হচ্ছে এখান থেকে শুরু। এইগুলো হচ্ছে আঁচলের অংশে চলে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, আমি শাড়ির কাজটা একটু ক্লোজ করে দেখাই দিই। দেখেন খুব সুন্দর করে হচ্ছে শাড়িগুলো কাজ করে এবং এটা কিন্তু এরকম করে হচ্ছে এমব্রয়ডারি করা। খুবই দারুণ একটা শাড়ি, আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু। যারা ব্লু পছন্দ করেন, যারা হচ্ছে নীল পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই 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 স্টকে রেখে দেবেন। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা দেখেন, একদম অরিজিনাল সফুরা মসলিনের মধ্যে শাড়িগুলা, যেগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে আমাদের পেজে। এবং অনেক শাড়ির আমরা আস্তে আস্তে ভিডিও দিতে থাকবো, অলমোস্ট প্রতিদিন আমাদের ভিডিও যাবে। আপনারা শাড়িগুলো দেখে বুঝে অর্ডার করে নেবেন এবং শাড়িগুলোর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ইনবক্স করে দিবেন। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা হচ্ছে। যখন হাতে পাবেন তখন বুঝবেন ডিপ একটা হচ্ছে ডিপ একটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, ডিপ রয়্যাল ব্লুর মধ্যে। এবং দেখেন শাড়িটা কিন্তু লুকটা এরকম আসবে, ঠিক আছে। খুব সুন্দর শাড়িগুলো, ডিপ রয়্যাল ব্লু এবং একটু হচ্ছে একদম ডিপ ব্লু, রয়্যাল ব্লু, একটু উনিশ বিশ হতে পারে, সেটা আপনার ভিডিও হচ্ছে ভিডিওর কারণে। হ্যাঁ, তো শাড়িটা হচ্ছে এটা। যারা এগুলো শাড়ি নিতে যাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করে দিন। ধন্যবাদ সবাইকে।